বন্ধুরা, এই জিনিসটা কি কোনোদিন লাগিয়ে দেখেছো? আজকে এই রেমেডিটা যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, এটা ব্যবহার করলে তোমাদের স্কিনের যে কোনো প্রবলেম সলভ করে দেবে। দেখো, এর জন্য প্রথমে কিন্তু এখানে লাগছে কালো জিরা। এই কালো জিরা এতটাই গুণ না, মানে কালো জিরের মধ্যে প্রচুর পরিমাণে vitamin C, vitamin B, vitamin E, যেটার কারণে আমাদের মৃত কোষ সরায়, কালো দাগ সরায় এবং ব্রণের ব্রণর সমস্যা রয়েছে বা ওপেন পোর্সের সমস্যা রয়েছে, সে মানে কি বলবো, ত্বকের জৌলসটাকেও ধরে রাখতে সাহায্য করে এই কালো জিরে। এত সুন্দর কাজ করে আমাদের। দেখো, এই কালো জিরেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তোমরা এইভাবে গুঁড়ো করে নেবে কিছুটা, নিয়ে তোমরা এখানে ব্যবহার করবে। তার দেখো, এই এটাকে আমি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি এক থেকে দেড় চামচ বেসন। বেসনটা আমাদের স্কিনটাকে ভালোভাবে ক্লিয়ার করে এবং উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। দেখো, এরপর এখানে এই গুঁড়ো করা কালো জিরেটা এখানে ব্যবহার করে নিচ্ছি। এক চামচ মতো এখানে ব্যবহার করছি। তোমরা এটা সপ্তাহে মানে তিন থেকে চার দিন ব্যবহার করতে পারবে দারুণভাবে। এটা যদি প্রতিদিনই ব্যবহার করো কোনো সমস্যা নেই। দেখো, এরপরে আমি এখানে ব্যবহার করে নিয়েছি গোলাপ জল, আর নিয়ে নিচ্ছি এটাকে মিক্স করার জন্য দুধ। এখানে কাঁচা দুধ ব্যবহার করবে। কাঁচা দুধ খুব ভালোভাবে ক্লিনজারের কাজ করে এবং স্কিনটাকে ব্রাইটনেস তৈরি করে দিতে এবং উজ্জ্বলই একটা ভাব এনে দিতে সাহায্য করে। দেখো, এবার আমি এর মধ্যে ব্যবহার করেছি কস্তুরি হলুদ। তোমরা স্কিনের জন্য বিশেষ করে কস্তুরি হলুদটা রেখে দাও, তাহলে বেশি ভালো কাজ পাবে। যদি না থাকে তোমরা টারমারিক হলুদও ব্যবহার করতে পারো। দেখো, এরপর এখানে ব্যবহার করে নিচ্ছি মধু এবং অ্যালোভেরা জেল। মধু আমাদের স্কিনটাকে টান টান করে এবং উজ্জ্বল করতে সাহায্য করে, আর অ্যালোভেরা জেল তো আমাদের রোদে পোড়া ত্বক, অ্যান্টিসেপটিকের কাজ করে যেটা। তো এরপর আমি এই উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই কিন্তু আমাদের সুন্দর একটি ফেস প্যাক কেন বলো বা ফেস ওয়াশ বলো, তোমরা এটা ডেলিও ব্যবহার যদি করতে পারো ফেস ওয়াশের বদলে, দেখবে তোমাদের স্কিনের জেল্লাটা অন্যরকম তৈরি হয়ে গেছে এবং স্কিনের যে কোনো রকমের সমস্যাকে দূর করে দিতে সাহায্য করবে। দেখো, এইভাবে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। এই জিনিসটা খুব ভালো কাজ করবে। তোমরা একবার স্কিনে এইভাবে কালো জিরে দিয়ে এই জিনিসটা ব্যবহার করে দেখো, দারুণ ফলাফল পাবে। কালো জিরের মধ্যে বি টুয়েলভ রয়েছে, যেটার কারণে আমাদের স্কিনের মানে যে কোনো রকমের সমস্যাটাকে দূর করে দিতে সাহায্য করে। দেখো, এরপরে আমি এই জিনিসটা কিভাবে ব্যবহার করতে হবে সেটাই এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা আমরা এমনি ফ্রেশে, মানে ধরো মুখটা যদি তোমাদের মেকআপ থাকে তাহলে মেকআপটা ক্লিন করে নেবে, আর না থাকলে তোমরা এমনি অ্যাপ্লাই করে নেবে স্কিনের মধ্যে। দেখো, যখন স্কিনে এটা অ্যাপ্লাই করবে একটু রাব করে করে অ্যাপ্লাই করবে, রাব করে নেওয়ার পর তোমরা স্কিনের মধ্যে এটাকে পুরোভাবে লাগিয়ে নেবে। খুব বেশিক্ষণ রাব করার দরকার নেই, একটু হালকা জাস্ট একটু রাব করে করে স্কিনের মধ্যে যেরকমই লাগায় সেইভাবে লাগিয়ে নিতে হবে। দেখো এইভাবে পুরো স্কিনে পুরোভাবে লাগাতে হবে। এটা তোমরা ব্যবহার না করলে বুঝতে পারবে না এর কতটা সুন্দর একটা গ্লো তোমরা ইনস্ট্যান্ট ফেসের মধ্যে দেখতে পাচ্ছ। যাদের প্রচণ্ড অয়েলি স্কিন বা মানে স্কিনের মধ্যে ছিদ্র ছিদ্র ভাব আছে, কালো কালো দাগ আছে, সেই জিনিসগুলোকে কিন্তু খুব ভালোভাবে সরিয়ে দিতে সাহায্য করে এবং ফেসের মধ্যে উজ্জ্বল ভাব বা জৌলসটাকে ধরে রাখতেও সাহায্য করে। দেখো এরপর আমি এটাকে পনেরো মিনিটের জন্য স্কিনের মধ্যে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর এটা আমি জল দিয়ে হালকা করে এবার একটু রাব করে নেব। তিরিশ সেকেন্ড বা এক মিনিট ধরে এটাকে রাব করে নেব। এটা কিন্তু খুবই কড়কড়ে ভাব নেই, তোমরা যখন এটা ব্যবহার করবে বুঝতে পারবে এটা গুঁড়ো করার পরে খুব একটা কড়কড়ে ভাব থাকে না। তবে এটা রাব করলে স্কিনের যে একটা ডেড সেল বেরিয়ে আসে বা স্কিনের একটা ভিতর থেকে ভালোভাবে ডিপলি ক্লিন করতে সাহায্য করে এবং এটার জন্য না তোমার স্কিনটাকে মিনিমাইজ করে। এটা মানে এত সুন্দর তোমার স্কিনটাকে মিনিমাইজ কেন করবে, এর মধ্যে টোনার রয়েছে এবং অ্যালোভেরা জেল রয়েছে, আর এই জিনিসগুলো খুব ভালোভাবে আমাদের স্কিনটাকে মানে মিনিমাইজ করতে এবং স্কিনের উজ্জ্বলতাটাকে বজায় রাখতে সাহায্য করে। এবং এই জিনিসটা যাদের প্রচণ্ড স্কিন ঝুলে গেছে, কুঁচকে গেছে, জৌলসতা নেই, মানে স্কিনের মধ্যে একটা কেমন মানে রাফনেস ভাব আছে, সেই জিনিসটাকে সরাতে খুব ভালোভাবে সাহায্য করে। এবং শুষ্ক ত্বক, তৈলাক্ত ত্বক, যে কোনো রকমের স্কিন প্রবলেম সব কিছু সলভ করে দেবে এই জিনিসটা যদি একবার ব্যবহার করতে পারো। তোমরা কন্টিনিউ এটা এক সপ্তাহ ব্যবহার করলে নিজেরাই বুঝতে পারবে, প্রথম দিনেই কিছুটা ফল তোমরা নিজেরাই বুঝতে পারবে। দেখো এটাকে আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নেওয়ার পর এখানে টোনার ব্যবহার করছি। টোনারটা অবশ্যই তোমরা ফ্রিজে রেখে ব্যবহার করবে, গরমের দিনে বিশেষ করে এই জিনিসটা ফ্রিজে রেখে ব্যবহার করো, তাহলে দেখবে স্কিনের মধ্যে যে মানে কোনো অয়েলি ভাব থাকবে না বা স্কিনটাকে মিনিমাইজ করে রাখবে এই জিনিসটা যদি ব্যবহার করো এইভাবে টোনারটাকে। দেখো এরপর আমি এখানে একটি ময়শ্চারাইজার বা জেল, জেল ময়শ্চারাইজার কিন্তু আমি এখানে ব্যবহার করে নিচ্ছি, বা তোমরা চাইলে এখানে জেলটাকেও ব্যবহার করতে পারবে। দেখো তোমরা যদি মানে ফেসটাকে ক্লিন করার পর এইভাবে মেনটেনটা করতে পারো, টোনার বা জেল, বা যদি বাইরে বেরো তাহলে সানস্ক্রিন, এইভাবে যদি তোমরা মেনটেন করতে পারো তাহলে দেখবে তোমাদের স্কিনে কোনো রকমের কোনো কিছু এসে পৌঁছাচ্ছে না। তাই দেখো বন্ধুরা, তোমরা এইভাবে স্কিনটাকে যত্ন নাও, যত্ন নেওয়ার ফলে দেখবে তোমাদের স্কিনের উজ্জ্বলতাটা বৃদ্ধি পাবে এবং মসৃণ ভাব থাকবে। তাহলে চলো বন্ধুরা, এটা লাগিয়ে নাও আজ থেকে। আজ তাহলে এই পর্যন্তই, টাটা বন্ধুরা, ভালো থেকো।